হিমালয়ের পাদদেশ থেকে বয়ে আসা উত্তরের হিমেল হাওয়া কাঁপন ধরাচ্ছে লালমনিরহাটের বিস্তীর্ণ প্রান্তরে। কিন্তু এই কাঁপুনি এখন আর শুধু প্রকৃতির নয়, রাজনীতিরও। কয়েক দশক ধরে যে রানওয়ে ছিল নীরব, পরিত্যক্ত, আজ সেই রানওয়েকে ঘিরেই আবর্তিত হচ্ছে পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির সবচেয়ে জটিল এক অধ্যায়। এটি এখন আর শুধু একটি বিমান ঘাঁটি নয়, এটি পরিণত হয়েছে এক স্নায়ুযুদ্ধের কেন্দ্রবিন্দুতে, যেখানে একপাশে বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির স্বপ্ন আর অন্য পাশে ভারতের জাতীয় নিরাপত্তার গভীরতম উদ্বেগ। সৌদি আরবের বিলিয়ন ডলারের বিনিয়োগ, চীনের অদৃশ্য ছায়া আর ভারতের কপালে চিন্তার ভাঁজ, সবকিছু মিলেমিশে লালমনিরহাটের আকাশ আজ এক উত্তেজনার ঝড়ে ঢেকে গেছে। আর এই ঝড়ের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। পুরো বিশ্ব তাকিয়ে আছে ঢাকার দিকে, কারণ এখান থেকেই আসতে চলেছে সেই জবাব যা নির্ধারণ করে দেবে এই অঞ্চলের ভবিষ্যৎ গতিপথ। কিন্তু কিভাবে একটি ঘুমন্ত বিমানঘাঁটি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে অনেক পেছনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়ে মিত্রবাহিনীর রসদ সরবরাহের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই বিমান ঘাঁটি। এরপর একাত্তরের মুক্তিযুদ্ধেও এর ভূমিকা ছিল অনস্বীকার্য। কিন্তু স্বাধীনতার পর ধীরে ধীরে এর জৌলুস হারিয়ে যায়। পরিত্যক্ত এই ঘাঁটি হঠাৎ করেই দু হাজার তেইশ চব্বিশ সালে আলোচনার কেন্দ্রে চলে আসে। তবে এবার তার পরিচয় সম্পূর্ণ ভিন্ন। আজকের পৃথিবীতে বিশেষ করে ভারত ও চীনের মধ্যকার শীতল প্রতিযোগিতার আবহে লালমনিরহাটের এই ভৌগোলিক অবস্থান সোনা হয়ে উঠেছে। এটি এখন আর শুধু উত্তরের মানুষের ভাগ্য বদলের চাবিকাঠি নয়, বরং বৃহৎ শক্তির লড়াইয়ের এক নীরব সমরক্ষেত্র। ভারতের এই তীব্র অস্বস্তির মূলে রয়েছে মাত্র বিশ কিলোমিটার চওড়া এক চিলতে ভূখণ্ড, যা চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বের সাতটি রাজ্যকে সংযুক্তকারী এই সরু পথটি দেশটির কাছে লাইফ লাইনের মতো। প্রায় পাঁচ কোটি মানুষের জীবন, বাণিজ্য আর সামরিক চলাচল সবকিছুই এই পথের উপর নির্ভরশীল। এটিকে ভারতের পূর্বাঞ্চলের হৃৎপিণ্ড বললে এতটুকুও বাড়িয়ে বলা হবে না। আর লালমনিরহাট বিমানঘাঁটির অবস্থান ঠিক এই হৃৎপিণ্ডের পাশেই। দিল্লির নিরাপত্তা কর্তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে এই নৈকট্য। তাদের আশঙ্কা, এই ঘাঁটি যদি কোনো বিদেশি শক্তির সামরিক নজরদারির আওতায় চলে যায়, তবে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তে সেনাবাহিনীর যে কোনো চলাচল গোপন রাখা অসম্ভব হয়ে পড়বে। যুদ্ধকালীন পরিস্থিতিতে চিকেনস নেককে বিচ্ছিন্ন করে দেওয়া শত্রুপক্ষের জন্য হয়ে উঠবে অনেক সহজ।
বিশেষ করে এই প্রকল্পে যদি চীনের প্রযুক্তি বা তাদের কোনো মিত্রশক্তির উপস্থিতি থাকে, তাহলে ভারতের জন্য তা হবে এক দুঃস্বপ্নের বাস্তব রূপ। চীন তার মুক্তোর মালা নীতির অংশ হিসেবে ভারত মহাসাগর ও দক্ষিণ এশিয়ায় একের পর এক বন্দর ও স্থাপনা তৈরি করে ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করছে, এমন ধারণা দীর্ঘদিনের। ভারতের নীতি নির্ধারকরা মনে করছেন, লালমনিরহাট বিমান ঘাঁটি হতে পারে চীনের সেই মালাই গাঁথা নতুন একটি মুক্তা। আর যখন এই প্রকল্পের সাথে পাকিস্তানি ঠিকাদারদের নাম জড়িয়ে যাওয়ার গুঞ্জন ওঠে, তখন দিল্লির উদ্বেগ যেন বহুগুণে বেড়ে যায়। ভারতের এই উদ্বেগ এখন আর শুধু সাউথ ব্লকের গোপন বৈঠকের মধ্যেই সীমাবদ্ধ নেই। আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ের মতো সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা সরাসরি কেন্দ্রীয় সরকারকে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন। তাদের ভয়, এই ঘাঁটি চালু হলে তা বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী তৎপরতা বাড়াতে সাহায্য করতে পারে। ফলে বাংলাদেশের উপর তৈরি হচ্ছে এক নীরব কিন্তু প্রচণ্ড কূটনৈতিক চাপ। দিল্লি সরাসরি কোনো হুমকি না দিলেও বিভিন্ন চ্যানেলে ঢাকাকে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে যে এই প্রকল্পের ভবিষ্যৎ নির্ধারণের সময় যেন ভারতের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হয়। ডোকলাম বা গালওয়ানের মতো পরিস্থিতি কেউ না চাইলেও লালমনিরহাট যে একটি নতুন উত্তেজনার বিন্দুতে পরিণত হচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে মুদ্রার অপর পিঠেও রয়েছে এক সোনালি সম্ভাবনার গল্প। একদিকে যেমন ভারতের নিরাপত্তা শঙ্কা, অন্যদিকে রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির এক বিশাল স্বপ্ন। বিশেষ করে দেশের অবহেলিত উত্তরাঞ্চলের জন্য এই বিমান ঘাঁটি হতে পারে এক জাদুর কাঠি। এই অঞ্চলটি কৃষিতে সমৃদ্ধ হলেও অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে কৃষিপণ্য বিদেশে রপ্তানি করা ছিল এক অসম্ভব কল্পনা। বিমান ঘাঁটিটি চালু হলে এখান থেকে সরাসরি শাকসবজি, ফলমূল এবং অন্যান্য পচনশীল পণ্য মধ্যপ্রাচ্য ও ইউরোপের বাজারে পৌঁছানো সম্ভব হবে। শুধু তাই নয়, ভুটান এবং নেপালের মতো স্থলবেষ্টিত দেশগুলোও এই বিমানবন্দর ব্যবহারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। নেপালের বিরাটনগর থেকে লালমনিরহাটের আকাশপথে দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। এই বিমানবন্দরটি চালু হলে এটি খুব সহজেই একটি উপ আঞ্চলিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হতে পারে, যা পুরো অঞ্চলের অর্থনীতির চেহারা বদলে দেবে। এর সাথে যুক্ত হয়েছে সৌদি আরবের পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব। তারা এখানে একটি অত্যাধুনিক এমআরও অর্থাৎ বিমান মেরামত, রক্ষণাবেক্ষণ এবং ওভারহোলিং হাব তৈরি করতে চায়। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার বিমান চলাচল শিল্পের অন্যতম প্রধান কেন্দ্রে পরিণত হবে।
অর্থনীতির পাশাপাশি দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতেও এই ঘাঁটির ভূমিকা অপরিসীম। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে সশস্ত্র বাহিনীর একটি অগ্রবর্তী ঘাঁটি স্থাপন করা সম্ভব, যা সীমান্তে যে কোনো হুমকি মোকাবেলায় সহায়ক হবে। এখান থেকে ড্রোন বা নজরদারি বিমান পরিচালনা করে সীমান্ত সুরক্ষিত রাখা যাবে। তবে এখানেও একটি বড় চ্যালেঞ্জ রয়েছে। ঘাঁটিটি যদি ভারতীয় দূরপাল্লার কামানের নিশানার মধ্যে থাকে, তবে তা প্রতিরক্ষার চেয়ে ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এমন পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগকারীরাও পিছিয়ে যেতে পারেন। আর এখানেই জন্ম নিয়েছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় উভয় সংকট। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের আগের সরকারগুলো এক ধরনের ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করছিল। তারা ভারতের উদ্বেগ যেমন ফেলে দেয়নি, আবার চীনের বিনিয়োগকেও ফিরিয়ে দেয়নি। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার কি সেই পুরনো পথে হাঁটবে, নাকি তারা এমন কোনো পদক্ষেপ নিতে চলেছে যা সব হিসেব নিকেশকে উলটপালট করে দেবে? এমন প্রশ্নের মাঝেই মুখ খুলল ঢাকার শীর্ষ মহল। আর যে জবাবটি এলো তা ছিল আক্ষরিক অর্থেই ভয়ঙ্কর, তবে প্রতিবেশীর জন্য নয়, বরং পুরনো নতজানু নীতির জন্য। কূটনৈতিক সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রফেসর ইউনূসের সরকার ভারতকে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, লালমনিরহাট প্রকল্পটি বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত এবং এটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। এই প্রকল্পটি কোনো একক দেশকে কেন্দ্র করে নয়, একটি বহুপাক্ষিক অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। আর এখানেই ছিল সেই ভয়ঙ্কর জবাবের সবচেয়ে তীক্ষ্ণ দিকটি। বাংলাদেশ জানিয়েছে, এই বিমান ঘাঁটি কোনো দেশের সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না, এর নিয়ন্ত্রণ থাকবে সম্পূর্ণভাবে বাংলাদেশের হাতে। তবে এর উন্নয়নে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি ইউরোপীয় ইউনিয়নের মতো দেশগুলোকেও বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানানো হবে। চীনকে পুরোপুরি বাদ না দিলেও এককভাবে চীনের হাতে এর কোনো অংশ তুলে দেওয়ার সম্ভাবনা নাকচ করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ ভারতকে যেমন আশ্বস্ত করার চেষ্টা করেছে, তেমনি চীনকেও বুঝিয়ে দিয়েছে যে ঢাকা এখন আর কোনো একক শক্তির খেলার পুতুল হতে রাজি নয়। এই জবাবটি ভয়ঙ্কর, কারণ এটি এক ঝটকায় বাংলাদেশকে ভারত ও চীনের দ্বৈরথের মাঝখান থেকে বের করে এনে একটি স্বাধীন অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছে। এটি এমন এক পদক্ষেপ যা দিল্লির জন্য পুরোপুরি স্বস্তিরও নয়, আবার পুরোপুরি উদ্বেগেরও নয়। এটি ঢাকাকে দরকষাকষি টেবিলে এক নতুন শক্তি দিয়েছে। ভারতের চাপ, চীনের ছায়া আর সৌদির অর্থ, এই তিনের টানাপোড়েনে লালমনিরহাট ছিল এক নীরব সংঘাতের মঞ্চ। প্রফেসর ইউনূসের সরকারের এই এক জবাবে সেই মঞ্চের নাটকীয় পট পরিবর্তন হয়েছে। বাংলাদেশ কি পারবে এই কঠিন পথে হেঁটে নিজের সার্বভৌমত্ব আর অর্থনৈতিক স্বার্থ দুটোই রক্ষা করতে? সমাপ্তি নয়, এটি এক নতুন ভূরাজনৈতিক নাটকের শুরু। উত্তরের আকাশে এখন দুর্যোগের মেঘ নয়, সম্ভাবনার এক নতুন দিগন্ত উকি দিচ্ছে। আর সেই দিগন্তের দিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব।